সুপ্রিয় দর্শক মন্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া এমবিবিএস, ছেলের প্রফেশন ডক্টর, ছেলের বয়স পঁয়ত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার অবসরপ্রাপ্ত, ছেলের মা হাউস ওয়াইফ, ছেলের ভাই বোন এক বোন, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট লক্ষ্মীপুর, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া এমবিবিএস এমআরসিএস, ছেলের প্রফেশন বিসিএস ডক্টর, ছেলের বয়স বত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, ছেলে বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা প্রধান শিক্ষক অবসরপ্রাপ্ত, ছেলের মা ব্যাংকার অবসরপ্রাপ্ত, ছেলের ভাই বোন এক বোন, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট গাইবান্ধা, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া এমবিবিএস এমপিএইচ, ছেলের প্রফেশন ডক্টর, ছেলের বয়স তেত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা সিআইডি পুলিশ অফিসার অবসরপ্রাপ্ত, ছেলের মা হাউস ওয়াইফ, ছেলের ভাই বোন এক বোন, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট ফরিদপুর, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে, বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নম্বর চারশো বাইশ, রোড নম্বর ত্রিশ, মহাখালী ডিওএইচএস, Dhaka. ধন্যবাদ সবাইকে।